দাদুর কাপ। সকাল হলে দাদুর কোলে পড়তাম বসে কুরআন খুলে। পড়ার ছলে গল্প বলে চুমু দিত দুই কপোলে। নাস্তা করার সময় হলে বসতাম সবে এক টেবিলে। খাবার খাওয়া শেষ হলে দাদু আমার চা না পেলে রেগে মেগে চোখ কপালে, খাবো না আর কাল সকালে। এমন সময় যুদ্ধ ভেদে গেল, বসতি আর বাংলো হাড়ি চুলো। দাদুও নাই, দাদিও নাই, কেমন করে বায়না মেটাই। তবে দাদুর কাপটি গেল রয়ে, দাদুর স্মৃতি বেড়াই সাথে বয়ে। ধন্যবাদ সকলকে।